ট্যাঙ্কারের ধাক্কায় মৃত্যু হলো এক সাইকেল আরোহীর। মঙ্গলবার দুর্ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরে 31 নম্বর জাতীয় সড়কে। জানা গিয়েছে, মৃতের নাম হরেন কিস্কু, তার বাড়ি ইসলামপুরের অলিগঞ্জ ডাঙ্গি এলাকায়। এদিন সাইকেলে চেপে কাজে যাওয়ার সময় একটি তেলের ট্যাঙ্কার এসে ধাক্কা মারলে ঘটনাস্থলে মৃত্যু হয় তার। ঘটনায় ঘাতক ট্যাঙ্কারটিকে আটকে রাখে এলাকাবাসীরা। খবর পেয়ে পুলিশ এসে মৃতদেহটি না নিয়ে যাওয়ায় বিক্ষোভ দেখায় স্থানীয়রা। ঘটনায় ব্যাপক যানজটের সৃষ্টি হয় সড়ক জুড়ে। দীর্ঘক্ষণ পরে অ্যাম্বুলেন্স এসে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠালে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। ঘাতক ট্যাঙ্কারটিকে আটক করেছে ইসলামপুর থানার পুলিশ।
একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। ও সাইকেল নিয়ে গুঞ্জরিয়ার দিকে যাচ্ছিল, পিছন দিকে ওকে মারছে এই যে তেলের ট্যাঙ্কার। ও ট্যাঙ্কারটা এখানে ধরা আছে। লোকজন সবাই জুটে গেল, ওখানে বাড়ির লোকজনও আসলো। আমাদের যে লোকটা অ্যাক্সিডেন্ট হয়েছে তার বাড়ি হলো অলিগঞ্জ ডাঙ্গি।
তো এখানে ওরা রাস্তা অবরোধটা কেন করছে?
রাস্তা অবরোধ করছে, পুলিশ ভ্যান আসলো। পুলিশ ভ্যান আসার পর পুলিশ ভ্যান উঠালো না, অ্যাম্বুলেন্সে ডাকে তারপরে উঠাইছে। ওই জন্যে রাস্তা অবরোধ করা হলো।
কতক্ষণ পড়েছিল লোকটা? কতক্ষণ পড়েছিল?
লোকটা পড়েছিল প্রায় 1 ঘন্টার মতো। আর
তো পুলিশ কি নিয়ে যায়নি?
পুলিশের গাড়ি এখানেই ছিল, পেট্রোলিংয়ের গাড়ি ছিল, পুলিশের গাড়ি এখানেই ছিল। পুলিশ আসার পর আমি ভাবলাম পুলিশ উঠাই নিয়ে যাবে, পুলিশ নিয়ে যায়নি, অ্যাম্বুলেন্স ডাকে তারপরে উঠাই নিয়ে গেছে।
পুলিশ কেন নিয়ে যায়নি, কি বলেছিল তারা?
পুলিশ কেন নিয়ে যায়নি এখন ওই জন্য রাস্তা অবরোধ হয়েছে। পুলিশ এখন উত্তর দিতে পারছে না যে আমি কেন উঠাইনি। এখন আইসি সাহেব রিকোয়েস্ট করতেছে, আমি ওর ব্যবস্থা নিব, যে পুলিশ অফিসার ছিল তার ব্যবস্থা আমি নিব।
যে লোকটা অ্যাক্সিডেন্ট হয়েছিল তিনি কি মারা গেছেন?
হ্যাঁ, উনি মারা।
বহু আকাঙ্ক্ষিত চিকিৎসক তথা পূর্ব ভারতের বিখ্যাত heart specialist doctor Hemanta Kumar Garg এখন প্রতি মঙ্গলবার বসছেন রায়গঞ্জের দিশারিতে। শিশু সহ যে কোনো বয়সের রোগীদের হার্ট সংক্রান্ত যে কোনো সমস্যায় আজই যোগাযোগ করুন রায়গঞ্জ উকিলপাড়া স্থিত দিশারি হেলথ কেয়ারে। ফোন নাম্বার 7477785509 ও 7477785512।